আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। সূরা নিসা আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, আমি আল্লাহর নিদর্শন সমূহকে দেখে অস্বীকার করেছে যে তোমার ছাদ কোনো ফিলার ছাড়া টেকে না, তোমার ঘরের চালা কোনো ফালা ছাড়া এটা টেকে না, এটা তুমি দেখেছ, অথচ এটা দেখার পরেও তোমার অন্তরের মধ্যে এই জিনিসটা অনুভূত হয় নাই যে বিশাল আসমান, এই ফিলার ছাড়া এই বিশাল আসমান কে দাঁড় করিয়ে রেখেছে বলেন? ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যারা আমার নিদর্শন সমূহকে অস্বীকার করেছে, আমার নিদর্শন সমূহ তারা দেখে অস্বীকার করেছে, আল্লাহর আয়াত সমূহ যারা অস্বীকার করেছে, আল্লাহর কোরআন যারা অস্বীকার করেছে। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা, যারা আল্লাহকে অস্বীকার করেছে, পরকালকে অস্বীকার করেছে, আল্লাহর নিদর্শন সমূহকে অস্বীকার করেছে, আল্লাহ পাক বলেন সাউফা নুসলিহিম নারা, অচিরেই আমি তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। সাউফা নুসলিহিম নারা। আল্লাহু আকবার। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের মধ্যে প্রবেশ করে আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে পোড়াবো, এমন ভাবে জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে পোড়াইয়া পোড়াইয়া তাদেরকে কয়লা বানাবো, কয়লা বানানোর পরে তাদের সমস্ত চামড়াগুলো জ্বলে ভস্ম হয়ে যাবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি আল্লাহ আবার তাদের দেহের মধ্যে নতুন নতুন চামড়া গজিয়ে দিব, লিয়াযুকুল আযাব, আযাব ভোগ করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। কারণটা কি? দুনিয়ার মধ্যে একজন অপরাধীকে পূর্ণাঙ্গ শাস্তি দেওয়া সম্ভব নয়। একজন অপরাধী হাজার অপরাধ করেছে, মনে করেন এক হাজার মানুষকে খুন করেছে, হত্যা করেছে, অন্যায়ভাবে এক হাজার মানুষকে হত্যা করেছে। এখন সরকার বাহাদুর যদি তাকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পরে তারে যদি শিরোচ্ছেদ করে অথবা ফাঁসি দেয়, তাকে যদি মৃত্যুদণ্ড দেয়, তাহলে বলেন কয়বার মৃত্যুদণ্ড হলো? কয়বার? একবার। কিন্তু সে এক হাজার মানুষকে হত্যা করেছে। তাহলে একটা মানুষের পরিপূর্ণ শাস্তি দুনিয়াতে দেওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ পাক বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আমি আল্লাহ এই মানুষগুলোকে, এই জাহান্নামী মানুষগুলোকে পোড়াইয়া পোড়াইয়া কয়লা বানাবো। কয়লা বানানোর পরে তাদের চামড়াগুলো তো ভস্ম হয়ে যাবে, আবার নতুন নতুন চামড়া আমি আল্লাহ তাদের দেহের মধ্যে সৃষ্টি করে দিব লিয়াযুকুল আযাব, আযাব ভোগ করার জন্য। কারণ একটা মানুষ যদি এক হাজার খুন করে থাকে তাহলে তো দুনিয়াতে তারে এক হাজার বার ফাঁসি দিতে হবে, এক হাজার বার তার মৃত্যুদণ্ড দিতে হবে। কিন্তু দুনিয়াতে এটা দেওয়া সম্ভব নয়। দুনিয়াতে একটা অপরাধীর পূর্ণাঙ্গ শাস্তি দেওয়া সম্ভব নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে তাদেরকে প্রবেশ করিয়ে তাদের পূর্ণাঙ্গ শাস্তি দেওয়া আল্লাহর দ্বারা সম্ভব। কারণটা কি? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ পাক বলেন, জাহান্নামীরা বাঁচবেও না, মরবেও না, মরবেও না, বাঁচবেও না, বারবার তাদের দেহকে সৃষ্টি করে দেবে লিয়াযুকুল আযাব, আযাব ভোগ করার জন্য। কারণ তারা দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত গুনাহ করেছে, পাপ করেছে, পরিপূর্ণ শাস্তি তাদের ভোগ করতে হবে। এই জন্য বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দেহের মধ্যে নতুন নতুন চামড়া সৃষ্টি করে দিবে লিয়াযুকুল আযাব, আযাব ভোগ করার জন্য।